আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য অনেক বড় একটা কেকের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে 12 পাউন্ডের একটা কেক। আসলে 12 পাউন্ড বললে ভুল হবে, এই কেকগুলো যে পরিমাণ কাজ, সে কাজ অনুপাতে কেকগুলো অনায়াসে 13-14 পাউন্ড হয়ে যায়। তো এনিওয়েজ, চলেন কাজে চলে আসি। এই কেকটার জন্য আমরা প্রথমে হচ্ছে আমাদের টপারগুলো মেক করে নিয়েছি। আলহামদুলিল্লাহ 3 দিন লেগেছে এই টপারগুলো রেডি করতে, অনেকগুলো টপার। আর এই টপারগুলো কিন্তু কোনো ফন্ডেন্ট দিয়ে মেক করা না, এগুলো হচ্ছে চকলেট পেস্ট দিয়ে রেডি করেছি আমি। যেহেতু আমাদের ওয়েদার অনেক প্রবলেম করে, ফন্ডেন্ট গলে যাওয়ার চান্স থাকে, ওই জন্য এগুলো চকলেট পেস্ট দিয়ে করেছি। তো এবার চলে আসি কেকের সেটিংয়ের মধ্যে। আমি নিচের দুটা কিন্তু আগে সেট করে নিয়েছি, মানে একটার উপর একটা বসাই করে ফেলছি একবারে, আলাদা আলাদা করে করি নাই। তারপর বাকি উপরের দুটো আলাদাভাবে করেছি। এগুলোকে ভালোভাবে ফ্রিজে সেটিং করে তারপর একটার উপর একটা বসাচ্ছি। এই যে দেখেন, ভালোভাবে ফ্রিজে সেট করে যখন কেকটা বসাবেন, কেকটা খুব আরামসে বসবে। আপনি চাইলে এটাকে আবার নাড়াচাড়াও করতে পারবেন, কিছু হবে না। এই যে দেখেন, আমি এখন নাড়াচাড়া করে দেখাবো। আমার একটু করে ওদিকে হয়ে গেছে লাগতেছে, তো আমি একটু নেড়ে সামনে দিয়ে বসাইলাম। তো কেক ফ্রিজিং করাটা খুব ইম্পর্টেন্ট, তাহলে আপনার কেক বাঁকা হওয়ার চান্স থাকে না। আমি সুন্দর করে স্ট্র দিয়ে সেট করে নিচ্ছি, তারপর ওটার উপর আমার লাস্ট লেয়ারটা বসাই দিব। এটাকেও সেম, আপনারা দেখেন আমি কিভাবে এটাকে নাড়াচাড়া করতেছি। দেখেন কোনো রকমের কোনো প্রবলেম হবে না, ডিজাইন নষ্ট হবে না। কেকটাকে অবশ্য বড় কেকগুলোকে মাস্ট ভালোভাবে ফ্রিজিং করতে হবে। তারপর এটার উপর একটা লাস্ট স্ট্র বসাই দিব উপর থেকে একদম নিচ অবধি, যাতে আমার কেকটা পড়ে না যাওয়ার চান্স থাকে ওটার জন্য। আসলে এই ধরনের বড় কেক ডেলিভারি করা খুবই রিস্কি, খুবই খুবই রিস্কি, মানে খুবই ভয় লাগে আসলে। এই যে দেখেন এটার সেট আপটা কত সুন্দরভাবে বসেছে। এবার হচ্ছে টপারগুলো বসানোর পালা। আসলে যিনি কেকটা অর্ডার করেছেন উনি কেক বলেছেন যে কেকটা সামনে পেছনে যাতে একই রকমভাবে ডেকোরেশন করা হয়, কেননা ওনারা এই কেকগুলো নিয়ে ফটোশ্যুট করবে। তাই আমি আগে প্রথমে বড় টপারগুলোকে সেট করে বসাই দিচ্ছি, যাতে আমার সবগুলা জায়গায় যাতে বড় ছোট সব যাতে সুন্দরভাবে সেট হয়ে পড়ে ওটার জন্যই। এখানে কিন্তু আমরা অনেক রকমের টপার বানিয়েছি, মানে কি বলবো, বেবি শার্ক থিম কেকের মধ্যে যা যা প্রয়োজন পড়ে আমি মানে অনেক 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 রকমের টপার এখানে মেক করেছি। তো একটু বলে নিই, আমি চট্টগ্রাম থেকে কাজ করতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ কেক অর্ডার করতে পারবেন আমাদের পেজে। আর অবশ্যই কাস্টমাইজ কেকের ক্ষেত্রে সময় নিয়ে অর্ডার করবেন। এই কেকটা আমাকে ভাইয়া 6 দিন আগে অর্ডার কনফার্ম করেছিল, যার কারণে আমি যথেষ্ট পরিমাণ সময় পেয়েছি সুন্দরভাবে সবগুলো কাজ স্মুথলিভাবে করার জন্য। আসলে প্রত্যেকটা কাজের জন্য নিজেদের একটা প্ল্যানিং প্রয়োজন। আগে আমি কি কোথার থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কোন জায়গাটা গিয়ে শেষ করব, এরকম একটা নিজেদের একটা প্ল্যানিং থাকে। তো ওটার জন্য একটু সময় লাগে। তো আলহামদুলিল্লাহ উনি আমাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছে, যার কারণে আমি জিনিসগুলোকে সুন্দর সেট করে স্মুথলিভাবে করতে পারতেছি। এই যে দেখেন, আমি এখানে 4টা কালার কম্বিনেশন করছি।
Sky colour, yellow, pink, purple. তো সবগুলোর সাথে মানে যে যে লেয়ারে কালার করছি সেই লেয়ারে সেই টপারগুলোকে বসানোর চেষ্টা করেছি আমি। আমি কালার কম্বিনেশনটা একটু ফোটায় তোলার চেষ্টা করেছি। মানে এটা যেহেতু ছোটো বাবুর জন্য কেকটা, তো এই ধরনের কেক যত কালারফুল হয় আমার কাছে মনে হয় আর কি খুবই ভালো লাগে। যত বেশি কালারফুল হয় কেকগুলোর আউটলুক তত বেশি ভালো আসে। এখনও পুরো কাজ শেষ হয়নি, দেখেন এই অল্পতেই কেকটা কত সুন্দর লাগছে, তাই না? তো আমি সুন্দরভাবে উপরে, নিচে, মিডিলে সবখানে আমার সবগুলো টপার সুন্দরভাবে সেট করে দিয়েছি। এবং উপরে একটা ওয়ান, যেহেতু বাবুর 1 ইয়ারের বার্থডে কেক, তো একটা 1 ইয়ারের একটা টপার লাগিয়ে দিয়েছি। এবার সবগুলো উপরে কিছু সেট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনে পেছনে একরকম করে ডেকোরেশন করেছি। সামনে একটা ওনার নাম বসিয়েছি বাবুর, পেছনে আর একটা নাম বসিয়েছি বাবুর। ওভাবে করে আমি কেকটাকে সেট করেছি। এই যে দেখেন, আল্লাহ রহমতে টপার মানে কেকের মধ্যে বসিয়ে আর অনেকগুলা টপার আমার বাসছে। আমি খুবই টেনশনে ছিলাম আসলে টপারগুলা নিয়ে, মানে কম পড়বে মনে করে। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল আউটলুক। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাদের সুন্দর সুন্দর আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সবাই সুন্দরভাবে পেজটাকে লাইক ফলো করে দিবেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর কেকের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।